জীবনে প্রথমবারের মতো আমি হইলাম ক্যামেরাম্যান এবং মডেল হিসাবে আছে আমার কাল্লু হিরো। হ্যাঁ, ও শুধু হিরো না, আমার চোখে হীরার টুকরো। আমার জীবনে আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ উপহার, কিন্তু যার সাথে এই দুনিয়াতেই সম্পর্ক শেষ। আপনার ভাই বোনের সাথে সম্পর্ক সুন্দর মানে আপনার জীবন পুরো জিঙ্গালালা। যাই হোক, তো এই ঘষা মাজা দেখে ভাইবেন না আজকে একদিনের মধ্যে আমার ভাইরে পুরো ধলা বানাই ফেলাম। ওরে ধলা বানানোর কোনো ইচ্ছাই আমার নাই, কারণ ও যেই রকমের আছে সেই রকমই পারফেক্ট। শুধু একটু সুন্দর করে পরিপাটি ভাবে পরিবেশন করবো, কারণ আমিও দেখাইতে চাই গায়ের রং কিছুই না, আপনার স্মার্টনেস এবং সৌন্দর্য পুরোটাই ডিপেন্ড করে আপনার ব্যক্তিত্বের উপরে। আর এই দিকে আমার ব্ল্যাক ডায়মন্ডের অবস্থা দেখেন, মানে আমি চাইতেছি একটু সুন্দরভাবে পরিবেশন করবো, আর ওরে জোর করে ধরে ধরে আমার রেডি করতে হইতেছে। কেন ভাই, তোর একটু ইচ্ছা করে না সুন্দর করে নিজের ভালোভাবে দেখা? যদিও আমার ভাই বেশ স্মার্ট আছে। এন্ড আজকে হলো গিয়ে ওর জীবনে প্রথমবারের মতো প্রমোশনাল শুট উইথ বিসমা। জাগো পেজের স্মার্ট স্মার্ট শীতের কালেকশন পরে আপনি নিজেও এরকম স্মার্ট হয়ে যাবেন। এখানে জাস্ট ওর জন্য আমি দুইটা কালেকশন আনছি, ওদের পেজে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর শীতের কালেকশন আছে, আপনারা হইলো গিয়ে পেজ ভিজিট করলে দেখতে পারবেন। আয় হায়, আমার ভাইরে কি সুন্দর লাগতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এন্ড এই যে ভাইরে সুন্দরভাবে পরিবেশন করার লেগে জীবনে প্রথমবারের মতো এই 5 কেজি ওজনের গিম্বলটারে আমি জাগাইছি। ভাই রে ভাই, আজকে না বুঝলাম এই গিম্বলটা ধরে শুট করতে আমার ভাইয়ের কদ্দুর পরা নাই আর যায়। নিজের মতো করে সুন্দর করে ডিরেকশন দিয়া নিজেই হইলো গিয়া ভাইরে আজকে হিরো বানাইতেছি। আর সেইটা আপনারা ফাইনাল লুক দেখলে বুঝতে পারবেন আমি কতটা ভালো ক্যামেরাম্যান এবং হিরো হিসাবে আমার ভাই কতটা পারফেক্ট। এই যে দেখেন, আমি শুধু শুধু কইছি যে বিসমা পেজের হইলো গিয়ে শীতের কালেকশন পরে আপনি এমনিতেই স্মার্ট হয়ে যাবেন। শীতের এই কালেকশনের কোয়ালিটি, সাইজ এবং কালার সবগুলোই আপনারা গ্যারান্টি সহকারে পাইবেন। আর ভিডিওতে যেমন দেখতেছেন এমনই পাইবেন, সেটা নিয়ে কোনো প্যারা নেই। আমি তো দেখতে আসছিলাম মাশাআল্লাহ, আমার আলাবোলা ভাই যে এত সুন্দর করে পোজ দিতে পারে হিরোর মতো, সেটাই তো আমার জানা ছিল না। বাহ বাহ, আমি সাকসেস। বাই the way, আপনারাও কিন্তু আপনার বোনের মেনশন দিতে পারেন এরকমের সুন্দর সুন্দর শীতের হুডি গিফট পাওয়ার লাগে। তো বসে না থেকে এখনই আপনার বোনের মেনশন দিয়ে দেন যে আপনি আপনার বোনের কাছ থেকে এইরকমের শীতের পোশাকের গিফট পাইতে চান। আর এই যে আমার ডিরেকশনের লেভেল দেন, যেমন আমার ডিরেকশনের লেভেল তার থেকেও হাই লেভেল হয়েছে গিয়ে আমার ভাইয়ের স্টাইল। ভিডিওতে ভয়েস দিব নাকি গান লাগাই দেবো সেটাই তো বুঝতে পারতেছি না। দেখতে হইবে না ভাইরা কার, মডেল হিসাবে পারফেক্ট, ক্যামেরাম্যান হিসাবেও পারফেক্ট এবং ভাই হিসাবেও আমার জীবনে পারফেক্ট। ওই যে কইলাম না, আল্লাহ দেওয়া শ্রেষ্ঠ কতগুলো উপহারের মধ্যে একটা বেস্ট উপহার হইলো গিয়ে আপনার ভাই বা বোন। আর আপনার জীবনে আপনি সব থেকে বড় ব্যর্থ তখন যখন হয়েছে গিয়ে আপনার ভাই বোনের মধ্যে সম্পর্ক ভালো থাকবে না। ভাই বোনের ভালোবাসাটাই এমন, এই দুষ্ট, এই মিষ্টি, আবার ঝগড়া, আবার ঝড় বন্যা শুরু হইলে মাথার উপর ছায়া দেয়। বাই the way, শীতের কালেকশন লেগে বিসমা পেজ আমি ক্যাপশনে মেনশন করে দেবো, মানে আপনারা অর্ডার করতে পারেন। টাটা।